বৃষ্টি বৃষ্টি স্নাত বিকেল। আসলেই আজকের অনুষ্ঠানটা আরো প্রাণবন্ত হওয়ার কথা ছিল, যেহেতু আমাদের এলাকার যে ভাইয়েরা এই অনুষ্ঠানটা করেছে তাদের সহায়তায়, তাদের সহযোগিতায় আমি জানতাম যে আমাদের এই অঞ্চল, এই জায়গাটা কানায় কানায় পরিপূর্ণ হবে। যাই হোক, আজকের প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের মৃত্যু দাবি পূরণের প্রধান সম্মানিত সভাপতি ছোট ভাই মনসুর, এখানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন জনাব নুরুল ইসলাম খান, উপস্থিত প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের অফিসার বৃন্দ, বক্তব্য রেখেছেন শাহ আলম ভাই, মোখলেস ভাই সহ আমাদের ব্যবসায়ী শাহিনুর ভাই, সামনে উপবিষ্ট এলাকার সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, মা বোনেরা, ব্যবসায়ী বৃন্দ। আসলে অনেক কথাই শুনেছেন। শাহ আলম ভাই যে কথাটা বলেছে যে উন্নত কান্ট্রিতে একটা নখ, একটা পায়ের নখ থেকে শুরু করে চুল পর্যন্ত সব কিছুরই বীমা করা মানে বাধ্যতামূলক। আমাদের দেরিতে হইলেও আমাদের এই জিনিসটা চালু হইতে অনেক দেরি হচ্ছে, এটা আমাদের সচেতনতার কিছুটা অভাব আছে। আজকে যেভাবে এই অনুষ্ঠানটা হচ্ছে, এইরকম একটা অনুষ্ঠান হয়তো আমাদের, আমার মনে হয় না যে আমাদের এলাকায় এরকম কোন অনুষ্ঠান হয়েছে, কারণ বীমা সম্বন্ধে আমাদের এলাকার মানুষ অনভিজ্ঞ, এটা সরাসরি বলবো না, কিন্তু প্রথম অবস্থায় যারা এখানে বীমা করতে এসেছেন তাদের কিছু মানে অনিয়মতান্ত্রিক কারণে আমাদের বীমা ব্যবস্থার প্রতি মানুষের একটা অনীহা জন্ম নিয়েছে, এটাই আমার মনে হয়। তা না হলে আমাদের এলাকা সচেতন মানুষই, আমাদের এলাকায় সবচেয়ে বীমা বেশি থাকতো বলে আমার বলে আমার মনে হয় আর কি। যাই হোক, আমি কথা বাড়াতে চাই না। এখানে গোপাল দা আছেন, গোপাল দার ওয়াইফ মারা গিয়েছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমার অত্যন্ত কাছের ছোট ভাই টনি বোধহয় নমিনি, আমি আগেই শুনতে পেয়েছিলাম। আমি ধন্যবাদ জানাই এবং আমি আনন্দিত এই কারণে যে আমাদের ছোট ভাই মনসুর, আমাদের ছোট ভাই রাহুল, আমাদের আরেক ছোট ভাই কালীকৃষ্ণ, তাদের ওই ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতায় এবং তারা অন্য অন্য স্ব স্ব ক্ষেত্রে চাকরি করেও আজকে বীমা খাতটাকে, এই প্রগতি লাইফ ইন্স্যুরেন্সকে এইখানে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সারা টাঙ্গাইলে মনসুরের একটা বড় অবস্থান আছে আমি যতটুকু জানি।